আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা? ভালো আছেন? কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে আমরা তাদের পরিচয়টা নিয়ে নেই। আপনার নাম কি এবং দেশের বাড়ি কোথায় একটু বলবেন?
আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি ময়মনসিংহ, বাসা ত্রিশাল।
একটু জোরে, একটু জোরে। আপনার নাম?
দেলোয়ার।
দেলোয়ার হোসেন। ভাইয়ের নাম কি?
আবুল বাশার।
আবুল বাশার। দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ ত্রিশাল।
ময়মনসিংহ ত্রিশাল। বর্তমানে আমরা কুয়েত প্রবাসী, তাই না? আচ্ছা যাক,
আজকে আপনারা যে প্রোগ্রামে অংশগ্রহণ করছেন আপনাদেরকে স্বাগতম, এবং আজকে একটি ধাঁধা থাকবে আপনাদের জন্য, সঠিক উত্তর দিতে পারলে আপনারা পাবেন পুরস্কার।
আমি আশা করবো আপনারা উত্তরটি দিবেন সঠিকভাবে। প্রশ্নটি করবো? আচ্ছা যাক, কোন প্রশ্ন যার উত্তর সবসময় পরিবর্তিত হতে থাকে? কোন প্রশ্ন যার উত্তর সবসময় পরিবর্তিত হতে থাকে? বলেন, আপনাদের সময় হলো 1 মিনিট। যদি না বুঝে থাকেন, যদি দাদাটা না বুঝেন তাহলে আবার রিপিট করব।
আরেকবার বলেন।
কোন প্রশ্ন যার উত্তর সবসময় পরিবর্তিত হতে থাকে, মানে পরিবর্তন হয়, এটা হতে থাকবে, যতবার জিজ্ঞেস করবেন এটা পরিবর্তিত হতে থাকবে, মানে এক জায়গার মধ্যে থাকবে না এটা, বুঝতে পারছেন? আর তো ইজি করে দিতে পারি না, যতবার প্রশ্ন করবেন মানে এটা পরিবর্তন হবেই, এটা জায়গার মধ্যে থাকবে না, পরিবর্তন হবে। বলেন।
সালাম নাই।
সালাম যদি দেন সালাম, ভাই বলছে সালাম, সালাম যদি দেন সালাম তো একই কথা। সালাম, আপনি আসসালামু আলাইকুম বললাম, আমি ওয়ালাইকুম সালাম বললাম, তো একই কথা হইলো, এটা তো পরিবর্তন হয়েছে না, কিন্তু পরিবর্তন হতে থাকে। এমন একটা কথা যে সবসময় পরিবর্তন হতে থাকবে, আপনি যতবার জিজ্ঞাসা পরিবর্তন হতে থাকবে।
হ্যাঁ, গড়ি।
গড়ি, আপনি বলছেন গড়ি।
হ্যাঁ, ওটা টাইমই কতক্ষণ যতক্ষণ হইয়া 9টা বাজলো, ওর 10টা বাজলো, এটাই পরিবর্তন।
গড়ি, আপনি বলছেন গড়ি।
হ্যাঁ, ওটা টাইমই কতক্ষণ যতক্ষণ হইয়া 9টা বাজলো, ওর 10টা বাজলো, এটাই পরিবর্তন।
আচ্ছা, আপনি বলছেন গড়ি, গড়ি কিভাবে একটু ব্যাখ্যা দেন।
এটা মনে করেন 9টা বাজলো, 5 মিনিট পরে দিকে এলো 9টা 5 বাজলো, এরপর হইলো 9টা 10 বাজলো, এটাই পরিবর্তন হবে টাইম।
জি, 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 আপনার আচ্ছা দর্শক, আপনার উত্তরটি সঠিক, আপনি সঠিক উত্তর দিয়েছেন, আপনি কোনো কিছু বলতে পারেন নাই, ঠিক আছে। এই প্রশ্নটা হলো যে কয়টা বাজে, আপনি বলছেন ঘড়ি, না ঘড়ি না, কয়টা বাজে। আমি যতবার এই কথাটা বলবো যে কয়টা বাজে, তখন আপনি বলবেন যে এতটা বাজে। কয়টা বাজে? হ্যাঁ এতটা বাজে। কয়টা বাজে? এত সময়, মানে সেকেন্ড চেঞ্জ হতে থাকে, কথায় কথা চেঞ্জ হতে থাকে। এর জন্য কয়টা বাজে প্রশ্নটা হলো, উত্তরটা হলো কয়টা বাজে, ঘড়ি না, ঠিক আছে? তো ধন্যবাদ। আর আপনাদের জন্য একটি প্রাইজ থাকবে ইনশাল্লাহ।
তো আজকে বিজয়ী হয়েছেন আপনি, ঠিক আছে? উনি সঠিক উত্তর দিতে পারছে, এর জন্য আপনার জন্য রইল এই পুরস্কারটি। এটা হলো charging fan, portable charging fan. ধন্যবাদ। আর আপনার জন্য রইল এই ঘড়িটি। ওকে, আপনি ওনাকে হেল্প করতে করছেন, আপনি হয়তো উত্তর দিতে পারেন না, কিন্তু যতটুকু পারছেন সাহায্য করছেন। আপনার জন্য রইল এই ঘড়িটি। ওকে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দাদা, তো আজকে যে পুরস্কার পেলেন আপনার কাছে কিরকম লাগতেছে একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, আমার খুব খুশি হইলো, খুব সুন্দর হইলো। এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমার কাছে এটাই রইলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাক, ভালো লাগলো, ধন্যবাদ। খুশি থাকেন আপনারা সবাই।